Hello guys, welcome to my recipe video. তো আজকে আমরা বানাতে চলেছিলাম চুনো মাছ দিয়ে টমেটোর টক। তো প্রথমে টমেটো, চুনো মাছ, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, কাঁচা তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম সর্ষে ফোড়ন। তারপরে ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। তারপরে ঢেকে দিয়েছিলাম। তারপরে ঝোলটা ভালো মতো ফুটে গেলে ঢাকনাটা তুলে নিয়েছিলাম আর আবারও একটু দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। তারপর আরেকটু ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম চুনোপুটি দিয়ে টমেটোর টক। তো তোমাদের কাছে রেসিপি ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমাকে ফলো করে দিও।